হত্যার হুমকি থাকায় থানায় সাধারণ ডায়েরি করেছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন।
এবং কে আপনাকে হত্যার হুমকি দিয়েছে সেই কথাটা আপনি বলেন, তারপরে দেখেন যে আস্তে আস্তে কি হয়। হঠাৎ করে এত কথা বলার, উনি অনেক জায়গায় অনেক কথা মনে হচ্ছে বেশি বলে ফেলছেন।
কথা বললে তো মরে যাওয়ার আগেই বলতে হবে, তাই তো?
কোনো একজন অজ্ঞাতনামা ব্যক্তি যিনি আমার এলাকার চুনারুঘাট থানার অফিসার অফিসার ইনচার্জকে উনি বিভিন্নভাবে ফোন দিয়ে উনি আমার সাথে কথা বলতে চেয়েছেন।
অজ্ঞাতনামা ব্যক্তি থেকে আসা প্রাণনাশের হুমকির ঘটনা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুনিয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
হবিগঞ্জ চার আসনের এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার হুমকি দেওয়ার ঘটনা নিয়ে নতুন তথ্য দিয়েছে পুলিশ।
বাংলাদেশে যারা ভালো কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, এরা স্টুপিড। কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে, আমি তো বুঝাইতে পারি না।
নিরাপত্তাহীনতায় ভুগছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন নিজেই থানায় জিডি করেছেন এবং জিডিতে উল্লেখ করেছেন যে তাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছে এবং সেটা তিনি জানতে পেরেছেন পুলিশের মাধ্যমে।
আমরা আগামী দুই ঘন্টার ভিতরে সে আসামিকে দেখতে চাই, আর না হলে কেউ থেমে থাকবে না।
এইমাত্র পাওয়া গরম খবর, প্রাণনাশের হুমকির কথা প্রধানমন্ত্রীকে জানালেন ব্যারিস্টার সুমন। অজ্ঞাতনামা ব্যক্তি থেকে আসা প্রাণনাশের হুমকির ঘটনা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুনিয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যারিস্টার সুমনের কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন। প্রধানমন্ত্রীকে প্রাণনাশের হুমকির বিষয়ে কি বললেন ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমনের কথা শুনে কি বললেন প্রধানমন্ত্রী, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। ব্যারিস্টার সুমনকে হত্যার ষড়যন্ত্র, ক্ষমতায় থাকতেই এই অবস্থা কেন, প্রশ্ন ডক্টর ফয়জুল হকের। ব্যারিস্টার সুমনকে হত্যার ষড়যন্ত্র নিয়ে এবার মুখ খুলেছেন তরুণ রাজনীতিবিদ ও রাজনৈতিক আলোচক ডক্টর ফয়জুল হক। ব্যারিস্টার সুমনের হত্যার হুমকি নিয়ে একই বললেন তিনি, দিলেন অজানা ও গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
অজ্ঞাতনামা ব্যক্তি থেকে আসা প্রাণনাশের হুমকির ঘটনা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুনিয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। এ সময় প্রধানমন্ত্রীও মনোযোগ সহকারে বিস্তারিত ঘটনা শোনেন এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
মীর কাসেম আলীর সন্তান আরমান হারিয়ে গিয়েছে, কথা বলতে পেরেছিলেন ব্যারিস্টার সুমন সাহেব? আপনি কি বলতে পেরেছেন যে বাংলাদেশের যত মানুষের খুন হয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আয়নাঘরে বন্দী থেকেছে, কারো ব্যাপারে আপনি কথা বলতে পেরেছেন? গত পনেরো বছরে হত্যা করা হয়েছে, কেউ কোনো মায়ের চোখের পানি এখন পর্যন্ত কারো হৃদয় লাগে নাই। জামাত শিবিরগুলোকে হত্যা করেছেন, বিএনপি হত্যা করেছেন, নন পলিটিক্যাল অর্গানাইজেশন হেফাজতে ইসলামকে হত্যা করেছেন, একটা বার পাঁচিমের শাপলা চত্বর নিয়ে কোথাও দুঃখ প্রকাশ করেছেন কিনা? করেন নাই। একটা বার চিন্তা করেছেন এই ফাঁসিগুলো যে অবৈধ ছিল? একটা বার চিন্তা করেছেন কোন দাম্ভিকতার সাথে আপনি বললেন যে সংসদের ওই লোকগুলোর চেয়ারে যাতে আমাকে বসতে দেয়া না হয়? একটা বার চিন্তা করলেন না। তারা হিউম্যান, তারা ভালো মানুষ। স্বাধীনতার পর থেকে যত ভালো মানুষ ছিল তার মধ্যে ওয়ান অফ the best ভালো মানুষ ছিল এই নিজামী, সাইদি, কাদের মোল্লা, কিংবা আপনার যার চেয়ারে আপনি বসতে চাননি। ব্যারিস্টার সুমনের দীর্ঘায়ু কামনা করি। তার উপরে যারা এই ধরনের অযাচিতভাবে অন্যায়ভাবে বিভিন্ন কলাকৌশলে তাকে হত্যার উদ্দেশ্যে নেমেছে তাদেরকে গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির যেমন দাবি জানাই, বাংলাদেশের সকল নির্যাতিত মানুষের, নিপীড়িত মানুষের সকলের উপরে যত জুলুম অত্যাচার হচ্ছে তারও সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানাই। নিরাপত্তাহীনতায় ভুগছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন নিজেই থানায় জিডি করেছেন এবং জিডিতে উল্লেখ করেছেন যে তাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছে এবং সেটা তিনি জানতে পেরেছেন পুলিশের মাধ্যমেই। আজকের বাংলাদেশের নিরাপত্তার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা আপনারা ব্যারিস্টার সুমনের এই থানায় জিডির মধ্য দিয়েই প্রমাণিত হয়েছে যে একজন জাতীয় সংসদের অবৈধ কিংবা বৈধ, এই অবৈধ এমপি তার নিজের নিরাপত্তার জন্য তাকে এখন পুলিশের কাছে দ্বারস্থ হতে হচ্ছে এবং তাকে যারা হত্যা করছে সেই তথ্যটি পুলিশ জেনেছে এবং পুলিশ তাকে ইনফর্ম করেছে যে আপনাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছে। তাহলে এই বাংলাদেশের সাধারণ নাগরিকদের অবস্থাটা আজকের কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি ব্যারিস্টার সুমন সাহেবের এই দুর্দিনে তাকে কোনো কটূক্তি করে খাটো করতে চাই না, ছোট করতে চাই না, কিংবা তাকে যারা হত্যা করবে সেই হত্যা কোনোভাবে এটাকে সাপোর্ট করা, মেনে নেয়া, খুশি হওয়া, আনন্দিত হওয়ার কোনো সুযোগ নেই। কারণ ব্যারিস্টার সুমন একজন সজ্জন, একজন রাজনীতি করছেন, তিনি আমার ভিন্ন আদর্শের মানুষ হতে পারে, ভিন্ন চরিত্রের মানুষ হতে পারে, তার রাজনৈতিক কেরিয়ার ভিন্ন আদলে হতেই পারে, সে নিয়ে আমার কোনো বিতর্ক নেই। কিন্তু আমার কিছু জায়গায় বিতর্ক আছে। আমি যেমন ব্যারিস্টার সুমনের আজকের এই যারা হত্যা করবে সেটার তীব্র নিন্দা জানাই এবং তার প্রতি সমবেদনা জানাই, পাশাপাশি ব্যারিস্টার সুমন সাহেবকে কিছু ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই যে আজ আপনারাই আপনাদের এই গর্ত খুঁজে তারপরে আপনারা গর্তের মধ্যে নিজেরা পড়ে যাচ্ছেন। অন্যের জন্য গর্ত খুঁজেছিলেন, অন্যকে হত্যার উদ্দেশ্যে অন্যায়ভাবে কোর্ট কাচারিতে দৌড়েছিলেন, নিজেরা বাংলাদেশের নাগরিকদের চিন্তা না করে অবৈধ ভোটে গিয়ে অবৈধভাবে নির্বাচিত হয়েছেন, নিজেরা বাংলাদেশের মানুষকে যারা এই গণতান্ত্রিকভাবে হত্যা করেছে, জোর করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সেই কথাগুলো জেনে শুনেও কোনোদিন জাতির কাছে না বলার কারণেই আজকের আপনাদের এই থ্রেট। আপনাদের আজকে নিজেদের জীবনই ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছে, কারণ একটি অবৈধ পদ্ধতি চলতে চলতে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এখন আর বিরোধী মত দমন করবেন কি, এখন নিজেরা নিজেদেরকে দমন করার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। সুমন সাহেব, আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি অনেক কথা বলেন, মিডিয়াতে কথা বলেন, আমরা কথা বলি। কয়দিন আপনি কথা বলেছেন? বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে কর্মরত ছিলেন, গোলাম আজম সাহেবের সন্তান আপনি, গোলাম আজমের বিরুদ্ধে আপনি কোর্টে লড়েছেন, ভালো কথা। আপনি ফাঁসি দেওয়ার জন্য মানুষদেরকে, তাদের বিরুদ্ধে আপনি কোর্টে কোর্টে লড়েছেন, আপনি সেখানে প্রসিকিউটর ছিলেন, আপনি সেই জায়গায় অন্যায়ভাবে মানুষগুলোকে ফাঁসি দিয়েছেন। সেই জায়গার ব্যতিরেকেও আপনি যে অন্যায়টি প্রতিবাদ করতে পারলেন না বাংলাদেশের মানুষের সামনে, সেটা আমান আল আজমি একজন সেনাবাহিনীর সদস্য, তাকে গোলাম আজমের সন্তান হওয়ার কারণে আজ অবধি পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। যেমন গোলাম আজমকে হত্যা করেছেন অবৈধভাবে আইন কানুনের মধ্য দিয়ে, আপনাদের সাজানো নাটক দিয়ে, তেমনি ভাবে আবার এই অবৈধভাবে গুম করে আয়নাঘরে রেখেছেন না খুন করে রেখেছেন, কোনো প্রমাণ এখনো নেই। কিন্তু আপনি ব্যারিস্টার সুমন একদিন মাথা উঁচু করে এর প্রতিবাদ করতে পেরেছিলেন? কথা বলতে পেরেছিলেন? মীর কাসেম আলীর সন্তান আরমান হারিয়ে গিয়েছে, কথা বলতে পেরেছিলেন ব্যারিস্টার সুমন সাহেব? এখন পর্যন্ত কোথাও কোনো জায়গায় একটা রেকর্ড যদি বের করতে পারেন যে না আমি সত্যের পক্ষে কথা বলি, অন্যায় যার উপরে হবে সেটা আমি মেনে নিব না, তাহলে আপনি সেই কথা কোনোদিন বলতে পারেননি। আপনি কি বলতে পেরেছেন যে বাংলাদেশের যত মানুষের খুন হয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, আয়নাঘরে বন্দী থেকেছে, কারো ব্যাপারে আপনি কথা বলতে পেরেছেন? আপনাকে যদি প্রশ্ন করি যে বাংলাদেশের যে ভোটারবিহীন সরকার তিনটি জাতীয় নির্বাচন করেছে, আপনি না হয় এইবার শেখ হাসিনার সংসদে এসেছেন, বাকি দুটো নির্বাচনেও একটা বার কোনো জায়গায় চোর, ডাকাতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে একটা বক্তব্য দিয়েছেন? নেই। এই অবৈধ সংসদে এসে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সময় আপনি উল্লাস করে বলেছিলেন সংসদে যে এই সংসদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি রিকোয়েস্ট করে এসেছি আমার চেয়ারটাতে যাতে যুদ্ধাপরাধী কোনো ব্যক্তি বসেছিল কিনা, মানে জামাতকে উদ্দেশ্য করে বলেছেন যে সাইদি, নিজামী, মুজাহিদরা ওই চেয়ারটায় বসেছে কিনা, সেই চেয়ারে বসলে আপনাকে সেটিং এর মাধ্যমে ওই চেয়ার থেকে অন্য চেয়ারে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন স্পিকারের কাছে। আপনি সেটা সংসদে দাঁড়িয়ে বলেছেন। আপনার কতটা আপনি অমানবিক হলে এই সকল বিষয় নিয়ে আপনি স্পর্শকাতর বক্তব্য দেন, যদিও এটার সাথে আপনার জীবনের নিরাপত্তার এই যে হানি, সেটার জন্য আমি উল্লাস হওয়ার কোনো সুযোগ নেই।
সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দাখিলের নির্দেশ হাইকোর্টের।
সরকারি কর্মচারী আচরণ বিধিমালা অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী দাখিল ও প্রকাশ সংক্রান্ত বিধিমালা বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে সংশ্লিষ্ট বিধিমালা বাস্তবায়নে কী পদক্ষেপ নেওয়া হয়েছে এ বিষয়ে তিন মাসের মধ্যে অগ্রগতি প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। মঙ্গলবার দুই জুলাই বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এ আদেশের আগে হাইকোর্ট বলেন, দুর্নীতি উন্নয়ন ও সুশাসনের অন্তরায়, তাই যে কোনো মূল্যে এটি থামাতেই হবে। শুধু সরকার নয়, জনগণকেও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং আন্দোলন গড়ে তুলতে হবে। এর বিরুদ্ধে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। এর আগে সোমবার হাইকোর্টের এ বেঞ্চে দুর্নীতি রোধে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দাখিল ও প্রকাশের নির্দেশনা চেয়ে রিট করা হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী সুবীর নন্দী দাস হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট দায়ের করেন। এতে মন্ত্রিপরিষদ সচিব, জনপ্রশাসন সচিব, স্বরাষ্ট্র সচিব, দুদক চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ দশজনকে বিবাদী করা হয়। বেনজির মতিউরদের যারা সহযোগিতা করেছিলেন তাদের কি হবে? পৃথিবীর সব দেশে ছোট বড় সব চৌর্যকর্মের পেছনে এক বা একাধিক সহযোগী থাকে। যে চোর সিঁধ কাটে তাকে সাহায্য করে পাহারাদার। গৃহস্থকে সাবধান করার বদলে চোরকে জানিয়ে দেয় কোন দরজা দিয়ে ঢুকলে মাল হাতানো সহজ হবে। ব্যাংক থেকে কোটি টাকা সরায় যে ব্যবসায়ী, তাকে সঙ্গ দেয় সেই ব্যাংকের ম্যানেজার। মিথ্যা কাগজপত্র বৈধ করিয়ে দেয়। হাজার বিঘা জমি বেহাত হয়ে যায়, তা দেখেও দেখে না স্থানীয় প্রশাসন, সম্ভবত বখরার প্রতিশ্রুতি পেয়ে। ইংরেজিতে এদের বলা হয় এনেবলার্স। শুধু চুরি নয়, সব ধরনের অপরাধের পেছনেই হয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত যোগায় কেউ। আবার অনেকে অপরাধের কথা যেন চোখ বুজে থাকে। এরা সবাই এনেবলার্স। বেনজির আহমেদের পিএইচডি ডিগ্রি পাওয়ার ন্যূনতম যোগ্যতাও ছিল না। এরপরও কোনো পরিশ্রম না করে ঘরে বসেই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি পেয়েছেন। প্রথম আলো জানিয়েছে, বেনজিরের ক্ষেত্রে মৌলিক শর্তগুলো শিথিল করা হয়েছিল ব্যবসায় শিক্ষা অনুষদের তৎকালীন ডিন অধ্যাপক শিবলি রুবায়েত উল ইসলামের সুপারিশে। তিনি ছিলেন বেনজির আহমেদের ডক্টরেট প্রোগ্রামের তত্ত্বাবধায়ক। অর্থাৎ তার অনুরোধে শুধু বেনজির যে পিএইচডি কর্মসূচিতে অংশগ্রহণের অনুমতি পেয়েছে তাই নয়, তারই তত্ত্বাবধানে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রিও তিনি বাগিয়েছেন। অপরাধটা কার বেশি, চোরের না যে দ্বাররক্ষী দরজা খুলে রেখে চুরি সুব্যবস্থা করে দিলেন তার? পত্রিকায় পড়েছি রুবায়েত উল ইসলাম সাহেব জানিয়েছেন, ডিগ্রি পাওয়ার সময় বেনজির র্যাবের মহাপরিচালক ছিলেন, সে কারণে ভর্তির শর্ত শিথিল করা হয়েছিল। এই সিদ্ধান্ত কি তার নিজের, না কেউ পেছন থেকে তাকে খুঁচিয়েছিল? আমি বিভিন্ন পত্রিকায় এই অতি উৎসাহী অধ্যাপকের ছবি খুঁজেছি, বেনজিরের ছবির অভাব নেই, কিন্তু শিবলি সাহেবের কোনো ছবি নেই। লক্ষ্য করেছে যেসব রাঘব বোয়ালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও অবিশ্বাস্য সম্পদের হিসাব বের হচ্ছে, তারা প্রায় সবাই কেমন নির্বিঘ্নে দেশ ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছেন। একা নয়, সপরিবার। এরা পালায় কিভাবে? দেশের গোয়েন্দা বিভাগ, যাদের দায়িত্ব অপরাধীদের উপর নজরদারি করা, তারা কি কিছুই জানত না? জেনে থাকলে তারা সবাই অপরাধের দোসর, না জেনে থাকলে নিজ নিজ দায়িত্ব পালনে তারা ব্যর্থ। সে কারণে তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া উচিত। আরেকটা জিনিস লক্ষ্য করেছি, চোখের সামনে পুকুর চুরি হচ্ছে, ভেতরের লোকেরাই তো এসব পুকুর চুরির সঙ্গে জড়িত।
অথচ এদের ব্যাপারে সংশ্লিষ্ট সরকারি কর্তারা কোনো দায়িত্ব নিতে অপারগ। কিছুদিন আগে ডিএমপির এক সাবেক কমিশনারের বিপুল সম্পদের খোঁজ মিলেছে। খবরটা ফাঁস করে দিয়েছে দেশের একটি দৈনিক পত্রিকা। পত্রিকায় খবর ছাপা না হওয়া পর্যন্ত সরকার এ বিষয়ে বিন্দুমাত্র কিছু জানত না। দুর্নীতি দমন বিভাগ তার বিরুদ্ধে কোনো তদন্ত করেনি। ফলে আমরা ব্যবস্থা নেব কিভাবে? নিরীহের মতো প্রশ্ন করেছেন সরকারের এক সিনিয়র মন্ত্রী। তার মানে খুন না হওয়া পর্যন্ত কোনো খুনিকে ধরার কার্যকর ব্যবস্থা নেওয়া যাবে না, চুরি না ধরা পর্যন্ত চোরকেও ঠেকানো যাবে না। তাহলে পুলিশ কেন, গোয়েন্দা দপ্তর কেন, দুর্নীতি দমন বিভাগ কেন? মূল ব্যাপারটা হলো কোথাও জবাবদিহির কোনো ব্যবস্থা নেই। বঙ্গবন্ধু একসময় হতাশ হয়ে বলেছিলেন, তার চারদিকে শুধুই চাটার দল ভিড় করে আছে, ডাইনে তাকাও চোর, বায়ে তাকাও চোর। এই চাটার দল কারা সে তো আমরা সবাই জানি। এদের কাউকেই যদি ক্ষমতার আশেপাশে ঘিরতে দেওয়া না হয় তাহলে পুকুর চুরি কিছুটা হলেও কমবে। আমরাও তো এদের চিনি, আমাদের ক্ষমতা নেই, ফলে এদের ঠেকাবো তা সম্ভব নয়। কিন্তু তারপরেও আর কিছু না হোক এদের স্যার স্যার বলে সবার আগে চেয়ারটা এগিয়ে দেওয়ার বদলে মুখ ঘুরিয়ে নিতে পারি। হুমায়ুন আহমেদ একসময় পাখির মুখে তুই রাজাকার বলে একাত্তরে ঘাতক দালালদের প্রতি ঘৃণা প্রকাশ করেছিলেন। এখন খুব দরকার একজন হুমায়ুন আহমেদের। তিনি হয়তো মানুষের মুখেই হোক অথবা পাখির তোর চাটার দল বলে এদের সবার প্রতি আমাদের সম্মিলিত ঘৃণা প্রকাশ করতে পারতেন, বলছিলেন হাসান ফেরদৌস, প্রখ্যাত প্রবন্ধিক, সূত্র দৈনিক প্রথম আলো।